কিন্তু আমাদের এই জায়গায় সুবিধা হলো আপনার মনে করেন ঠান্ডা পানি, ঠান্ডা পানির ব্যবস্থা আছে, গরম পানির ব্যবস্থা আছে। এটি মনে করেন আমাদের হিটার আছে, এই জায়গায় ইয়ে আছে, কারেন্টের মাধ্যমে মানে হিটারের মাধ্যমে আমরা গরম পানিটা মানে ধরে রাখি। তার মধ্যে মনে করেন এই সময় আসলে আল্লাহর কাছে এটা একটা শুকরিয়া আদায় করার দরকার। এই যে একটা মানে সেবামূলক কাজ আল্লাহর কাছে করতে পারি। হ্যাঁ, আসলে মানে সবারই তো মৃত্যু করতে হবে, অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। তো এটাই আমাদের মনে মনের মধ্যে আশা রাখে এই কাজটা আমি করি আসলে। কিন্তু এই কাজের মধ্যে মানে আমরা কোনো বেনিফিট নিই না, কোনো বিনামূল্য কাজ। এটা একটা ইসলামী তান্ত্রিক যখন কাজ, বিনামূল্য কাজ। এখানের মধ্যে কাফনের কাপড় আছে, বিনামূল্য কাফনের কাপড় দেওয়া হয়, যারা মানে যাদের সমর্থন নাই তাদেরকে দেওয়া হয়। হুম, তার মধ্যে মনে করেন সব কিছু সম্পূর্ণ মানে আমরা এই জায়গায় বিনামূল্য মানে ফ্রি হিসেবে মানে কি এই জায়গায় সব কিছু মানে ব্যবহার ইয়া করা হয়, পরিচালিত করা হয়। আসলে মনে করেন এই প্রতিষ্ঠানে মনে করেন শেষ যাত্রার গোসল, কারণ এই শেষ যাত্রার গোসল যে মনে করেন ইসলামিক তান্ত্রিক এই কাজটা যখন উদ্যোগ নিয়েছে, সে যে নিয়েছে তার নামটা উল্লেখ না করার জন্য মানে ও নিজে নিজের পক্ষ থেকে মানে বলা আছে। হ্যাঁ, তো এই জন্য আমরা আমরা ওই ওইটা ওইটা আমরা মানে কি উল্লেখ করতে পারি না, প্রচার করতে পারি না। না, সে তো মনে হয় একমাত্র আল্লাহর ওয়াস্তে আল্লাহর সেবামূলক কাজ, ইসলাম তান্ত্রিক কাজ হিসেবে মনে করেন এটা দিয়েছে। এই জন্য মনে করেন ওর নাম মানে উল্লেখ না করার জন্য মানে কি বলা আছে।
ঠিক আছে, ধন্যবাদ।